হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is আপনাদের ভাই মুছা ভাই। তো আমরা ট্যাঙ্ক তেলের ট্যাঙ্কি ফুল করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি এক জায়গায়। তো আসলে আপনারা গেস্ট করতে পারেন আমরা কোথায় যাচ্ছি। তো যেখানে যাচ্ছি আসলে অনেক এনজয় করার জন্য আমরা মানে পায়েল, তারপর সাজিদ, তারপর আপনার ইয়া যাচ্ছে আমাদের সঙ্গে। তো আমরা চারজন মিলে আসলে রওনা দিলাম যে এক জায়গায় যাব। মানে আমরা এর আগেই একটা মানে প্ল্যানিং করছিলাম যে আমরা সবাই মিলে একটা জায়গায় যাবো আর কি। তো আমরা গাবতলী মডেল মসজিদ দিয়ে আমরা একদম পুরো গাবতলীর ওপরে আসছি, এই যে তিন মাথা। কারণ আপনারা সবাই জানেন মোটামুটি যে আমাদের বগুড়া গাবতলীর নারুয়া মালাহাটে আমাদের বাসা। তো আমরা আসলে এখান দিয়ে রওনা দিচ্ছি একদম গাবতলী থানার মোড় দিয়ে, পাইলট স্কুলের ধার দিয়ে একদম আমরা চলে যাচ্ছি গোলাবাড়ি রোডে, যেটা আসলে মানে আমাদের গাবতলী হাসপাতাল রোড। তো আমরা আসলে যেতে যাচ্ছি ওখান দিয়ে যাওয়ার সময় কি আর বলবো আপনাদের, ওই আকাশ এতটা মেঘাচ্ছন্ন ছিল যে প্রচণ্ড বৃষ্টি চলে আসছে। তো আমরা বৃষ্টির জন্য আমরা সবাই মিলে এখানে মানে একটা বারান্দায় উঠছি, পাঁচ মাইল করে কয়। তো পাঁচ মাইল থেকে আমরা আবার চলে আসছি গোলাবাড়ি, গোলাবাড়ি বাজার। আসলে গোলাবাড়ি বাজারে যেরকম রাস্তার যে হালচাল, মানে একদম প্রায় পাংখার মতো, কি আর বলবো আপনাদেরকে। মানে যারা তো এদিকে আসেন মোটামুটি সবাই জানেন, মানে একদম পুরাই ইয়ে। তারপর আমরা চলে আসছি একদম পোড়াদহ মেলা রোড। আসলে পোড়াদহ মেলাতে এখানেই কিন্তু একটা মিনি একটা মানে কক্সবাজারের একটা ভিউ চলে আসে সব সময়। তো পোড়াদহ মেলার যে স্থানটা আসলে এটা কিন্তু একদম পুরাই জোস জোস আছে। তো আমরা ওখান থেকে মানে রওনা দেওয়ার পর আবার জোরগাছা এসেও আমাদের এই বৃষ্টি ধরছিল। তো আমরা বৃষ্টি কাটিয়ে একদম আবার সুস্থ সবলভাবে আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন চলে আসছি কড়িতলাতে। তো সারিয়াকান্দি কড়িতলা বলে বলে এটা। তো আমরা সারিয়াকান্দি কড়িতলা মানে আসছি। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো মনে হয় রাত হয়ে যাচ্ছে আর কি। তারপরে আমরা ভাবলাম যে যেহেতু এসেই পড়েছি আসলে আমাদের তো ওখানে যাইতেই হবে। তো ওখানে যাওয়ার মানে একদম ফুল ফেল প্ল্যানিং করছি। তো কড়িতলা থেকে আমরা রহদহ বাদে চলে আসছি। রহদহ বাদে আসার পর আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি হচ্ছে আপনার ধনুট রোড দিকে, মানে ধনুট গোসাইবাড়ি রোড দিকে। তো আসলে রহদহ বাদে মোটামুটি এখানে একটা মানে বাজার বসছে আর কি। তো ওখান থেকে আমরা রওনা দিলাম যে একদম সারিয়াকান্দি বাঁধের দিকে, মানে যমুনা নদীর তীরে। তো এখান দিয়ে যাইতে মানে আমাদের একটু মানে যেহেতু বৃষ্টি হচ্ছে তখন প্রচুর কাদা, প্রচুর একদম প্রচুর কাদা, কি বলবো আপনাদেরকে। এই জায়গাটা আসলে একদম কি বলবো আপনাদের, মানে যে এই কাদার জন্য আর প্রচণ্ড বৃষ্টির জন্য আসলে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিলো। তারপর মাশাআল্লাহ আমরা এখানে আসার পর একটুও বৃষ্টি নাই, একটুও কাদা নাই। মানে এখানকার যে মানে ইয়েটা আছে আসলে তারা অনেক বালি টালি এন দিয়ে এগুলো ঠিক করে রাখছে। তো আমরা চলে আসছি ওই সেই আবার ভাইরাল দোলনাতে।
তো দোলনাটা আসলে আপনারা বুঝতে পারতেছেন আজকে মানে আমি সেদিন যেদিন গেছিলাম সেদিন কিন্তু মানে লোকজনই পাওয়া যায়নি আর কি। কিন্তু তারপরে কি আর বলবো রে ভাই, আজকে যে গেছি আমরা মানে কি বলবো, এখানকার যে মানে লোকজন, এত লোকজন হয়েছে আর এত দোকানপাট এখানে আসছে, আর কি বলবো আপনাদেরকে, মানে আমরা নিজেরাই মনে দাঁড়াতে পারতেছি না। আর সেই দিন গিয়ে দেখ মানে গেছিলাম মাত্র আমরা দুইজন ছিলাম, আর হচ্ছে চার পাঁচজন ছেলেপেলে ছিল। তাছাড়া এখন যে দেখা যাচ্ছে মানে কি আর বলবো আপনাদেরকে, এত জনে জনে লোক আসছে যে এখানকার মানে এই ভিউটা, প্রাকৃতিক দৃশ্যটা নিতে আর কি। তো আমার বন্ধু তো আসছে, মনে করো যে ছবি তোলা নিয়ে ব্যস্ত, যেহেতু ডিএসএলআর নিয়ে গেছিলাম আমরা সবাই। তো সাজিতে ডিএসএলআরটা আসলে আমাদের ছবি তোলার জন্য বহুত কাজে আমরা ব্যবহার করছি। তো মানে কি বলবো, are looking like a wow, যেহেতু একদম নদীর পার প্লাস অজস্র বাতাস হচ্ছে, মানে কি বলবো আপনাদেরকে, ভিউটা দেখলে একদম মন মাহিক, যা বলার বাইরে একদম। তো সাজিদ আমাদের ছবি টবি তুলে দিচ্ছিলো আর কি, আমিও কিছু ছবি তুলছি, পায়েল তুলছে, আরও সবাই মিলে মোটামুটি তুলছি আমরা। তো এখানকার যে মানে দৃশ্যটা আসলে মানে কি বলবো আপনাদের, একদম মন মুগ্ধকর, যেটা আসলে আপনি ঘরে বসে থাকলে এই এনজয়টা কখনোই করতে পারবেন না। আপনি যখনই বাইরে মানে ঘর থেকে বের হবেন, একটু নদীর ধারে ঘুরতে যাবেন বা বাইরে যখন ঘুরতে যাবেন নিজের ফ্যামিলি নিয়ে, আসলে মানে এইটার বিষয়টা এতটা ভালো লাগবে যে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে আর কি। তো যাই হোক, এখানকার যে মানে আশেপাশের ইয়ে টিয়ে আছে, ওখানে আমরা মানে দোকানপাট বসছে অনেকগুলো। তো এখানে আমরা মানে পায়েল, তারপর সাজিদ, এগুলো তো সবাইকে তো বললাম যে তোমরা ওই দোলনাতে চড়ো, তা ওরা তো চড়লো না, শুধু পায়েল চড়লো। তো যাই হোক, পায়েলকে একটু মজা দিলাম, আমি ধুল্লু দিচ্ছিলাম আর কি। ওখানকার ইয়েটা আসলে শ্যুট করা হয়নি, তারপরেও আমি মানে মোটামুটিভাবে এইভাবে করছি। তো মানে অনেক এনজয় করছি আর কি। তারপরে ওরা যেভাবে মানে একটা ইয়ে দেখছে যে কত সুন্দর করে আমরা মানে তৈরি করছি বা আমরা গেছি ওখানে, আর যেখানকার যে ভিউটা আছে এটা কিন্তু একদম অত্যন্ত জোস লেভেলের একটা জায়গা, যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে অবশ্যই যাইতে পারবেন। আর এখানকার যে দৃশ্যটা আসলে এটা আসলেই মনোমুগ্ধকর, কি আর বলবো আপনাদেরকে, মানে পুরো মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে আর কি। আর এখানে কি বলবো আপনাদের, আমি সেই দিনও আসছিলাম, তারপরেও আসছি, অনেক সুন্দর, মানে সব সময় গুড়ি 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 বাতাস হয়ে যায়, অনেক সুন্দর লাগে, মানে ফিলিংসটা আসলে কি বলার বোঝানো যায় না। যারা আসেননি অবশ্যই সারিয়াকান্দিতে চলে আসেন। আসার পর আমরা একটু খাওয়া দাওয়া করতেছি আর কি, কটকটি নিছি, তারপর মাখা খাইছি, চটপটি খাইছি। তারপরেও এখানে অনেকগুলো দোকান, জুস দোকান দোকান দিচ্ছে, তারপর আপনার বে বেলুন ছোটো বাচ্চাদের নিয়ে অনেক দোলনা, মানে অনেকগুলো আপনার দোকানপাট হয়ে গেছে আর কি। আগে তো ছিল অনলি একটা, এখন তো প্রায় দশ পনেরোটারও বেশি, পনেরোটারও বেশি। এই পাশে তো একদম ফাঁকা ছিল, কিন্তু এই পাশে চটপটি, ফুচকা এগুলো দিয়ে একদম ভরে গেছে। তো আমরা অনেকগুলো ঘোরাঘুরি করার পর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আমাদের ভিডিও অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক দিবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।